এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, 2026-এর বিধানসভা নির্বাচনে বাংলাতে কি হতে পারে, আর এই নিয়ে আপনাদের সঙ্গে প্রথম আমরা সার্ভে যখন আমরা তুলে ধরি SIR নিয়ে, একদিকে যখন এনআরসি সিএ ছিল আর সেই দেখিয়ে সংখ্যালঘু ভোটাররা তৃণমূলকে দিয়েছিল, এবার সেই সংখ্যালঘু ভোটাররা কি তৃণমূলকে, না কংগ্রেসকে, না সিপিএম, না বিজেপি, না এসএফকে, এই নিয়ে কিন্তু একটা পরিচর্যা হিসেবে আমরা জানতে পারছি দর্শক বন্ধুগণ। তবে রাজ্য রাজনীতির যে প্রভাব, যা শক্তি, সেটা কতটা উজ্জীবিত হতে পারে, আর সেই প্রভাব রাজ্য রাজনীতিতেই 294টি বিধানসভা আসন বা মেজরিটি বা ম্যাজিক ফিগার 148টি পেতে হবে। কিন্তু বাংলাতে আমার মনে হয় যে ধারণা তিরশঙ্কু হতে পারে। সরকার গঠন করতে গেলে মনে হয় কংগ্রেস, সিপিএম বা আইএসএফ এদের সমর্থনের প্রয়োজন না হলে কোনো রাজনৈতিক দল এককভাবে সরকার নাও গঠন করতে পারে। কেননা আইএসএফ তারা বেশ কয়েকটি আসন জিততে পারে, কংগ্রেস তারা ভালোই ফলাফল করতে পারে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর মিলে। তবে এবার তৃণমূল কিন্তু কোণঠাসা, বিজেপি তারা কিন্তু উত্তরবঙ্গে একটু যথেষ্ট পরিমাণে ফলাফল ভালো করলেও তৃণমূলের কাছে এবার মানুষ বুঝতে পেরেছে যে তৃণমূল কতটা মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিল, সেই প্রতিশ্রুতি কিন্তু রাখতে পারেনি। হ্যাঁ দর্শক বন্ধুগণ, আজ এই পর্যন্ত।